আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম মুকিত টেলিকম। তো আমি একটি ইয়ারবাড নিয়ে এসেছি আজকে। এটা হলো hoco ব্র্যান্ডের একটি ইয়ারবাড। এটাতে আছে ANC noise cancellation. এটার মডেল হলো ew51, ew51 এই মডেলের ইয়ারবাডটি। আমি কিছু কথা বলি, সেটা হলো যে অ্যাপেলের এয়ারপডস প্রোর যে মডেলটা, সেম মডেলেই এই প্রোডাক্টটি তো তৈরি করা হয়েছে। এটা অ্যাপেলকে কপি করা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা সরাসরি কপি না, ডিজাইনটাকে অ্যাপেলের এয়ারপডস প্রোর মতো সেম ডিজাইন তৈরি করেছে বা ওইটার মতোই ফাংশন এটাতেও দিয়েছে। কিন্তু বাজারে কিন্তু এখন অ্যাপেলের copy, super copy, master copy বহুত মডেলের এয়ারপডস প্রো পাওয়া যায়। সেটা কিন্তু বাজারে অনেক ভাইরাল প্রোডাক্ট, কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি সেল করি না, কারণ ওটা কপি প্রোডাক্ট। কারণ আমরা আমাদের একটা জায়গায় স্ট্রং আছি, সেটা হলো আমরা কোনো প্রকার কপি প্রোডাক্ট সেল করব না। এই জন্য আমরা ওই প্রোডাক্টটা কিন্তু সেল করি না, আমাদের শপেও না, আমরা অনলাইনেও না, আমরা কোনোভাবেই ওই প্রোডাক্টটা সেল করি না। কিন্তু hoco ব্র্যান্ড, এটা hoco কিন্তু একটা ব্র্যান্ড, ওদের নামে একটা মডেল তৈরি করেছে হুকোর ew51, ew51 মডেলের একটি প্রোডাক্ট বের করেছে। ডিজাইনটা ওরকম করছে, কিন্তু এটা কিন্তু hoco একটা ব্র্যান্ড, যথেষ্ট ভালো একটি ব্র্যান্ড কম বাজেটের ভিতরে। তো এটাতে ANC আছে। আর hoco ব্র্যান্ডের এখানে দেখুন ক্র্যাশ করা যায়, এখানে সিকিউরিটিটা ঘষবেন, ঘষার পরে এটা স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা অরিজিনাল না ডুপ্লিকেট। এটা কিন্তু 100% অরিজিনাল একটি প্রোডাক্ট hoco ব্র্যান্ডের। তো এটা ew51, এটাতে ANC আছে। এবং এই প্রোডাক্টটি আসুন আমি আনবক্স করে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটার প্যাকেজিংটাও খুবই ভালো, খুবই ভালো প্যাকেজিং। আর এর ভিতরে একটি কার্ড দেওয়া আছে, সাথে এটা কিভাবে ইউজ করতে হবে চায়না এবং ইংলিশ দুইটা ভার্সনেই এটা দেওয়া আছে। এরপরে আসি, দেখুন এই যে ইয়ারবাডটা একদম অ্যাপেলের প্রোডাক্টের মতো সেম ডিজাইন, সব কিছুই এক। এটা লাইটনিং পোর্ট দিয়ে এটা চার্জ করতে হয়। এটার সাথে দেখি আর কি দেওয়া আছে। এটার সাথে একটি লাইটনিং পোর্টের কেবল দেওয়া আছে। আর এইখানে দেখি, এইখানে দেওয়া আছে আপনার ইয়ার টিপস, আরও 6টি ইয়ার টিপস দেওয়া আছে। অর্থাৎ এই দেখুন এই যে এই ইয়ার টিপসগুলো দেওয়া আছে। তো এই হলো ইয়ারবাডের যে ডিজাইনটা, এটা খুবই সুন্দর, অ্যাপেলের সেম। তো এটা কানে যখন দিবেন তখন কিন্তু অনেকটাই আশেপাশের সাউন্ড কমে যাবে।
এটা নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। তো দেখুন আমার কানে কত ভালোভাবে সেট হয়েছে, একদম পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ইয়ারবাডগুলো এভাবে এই কেস থেকে চার্জ হবে। আর এটা কিন্তু আপনার বিপ হয়, এটা শব্দ করে, এখানে যে বিপ সাউন্ড হয়। তো এই ইয়ারবাডটা যদি আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, এটা এএনসিও খুব ভালো কাজ করে। এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমরা ইনশাল্লাহ আপনাকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। আপনি যখন অর্ডার করবেন, আমাদের ফোন নাম্বার 01730164109, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং কলও করতে পারবেন সরাসরি। আর আমাদের ফেসবুক পেজ এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, পেজের ইনবক্স করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস 1200 টাকা। আমাদের কাছ থেকে যদি আপনারা নেন 1200 টাকায় এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ মাত্র 100 টাকা। 100 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমাদের ডেলিভারি চার্জটি আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন বিকাশ, নগদ, রকেট অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি 100 টাকা পাঠিয়ে দিবেন এবং আপনার নাম ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন অথবা আমাদের পেজে জানিয়ে দিবেন। তাহলে কিন্তু আমরা আপনার কাছে এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো, খুব যত্ন সহকারে পাঠিয়ে দেবো। আপনি যখন হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলবেন, খুলে চেক করে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন 1200 টাকা। আর এই প্রোডাক্টের দাম কিন্তু অনেক সময় কম বেশি হয়ে থাকে, হয়তো একটু কমে যায়, আবার কিছুটা বেড়ে যায়, আবার এরকম থাকে। এটার কারণ হলো এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা হয়, যার কারণে এটা শিপিং কস্ট, ডলার রেটের কারণে বা ভ্যাট ট্যাক্সের কারণেও কিন্তু প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে। তো সেই বিষয়টাও আপনারা মাথায় রাখবেন। তো যখনই অর্ডার করবেন অবশ্যই দামটা জেনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হচ্ছে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।